যাদের রক্তের বিনিময়ে ত্যাগের বিনিময়ে প্রাণের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি আমরা রাজনীতি করছি এমপি হওয়ার স্বপ্ন দেখছি সরকার গঠন করার স্বপ্ন দেখছি একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছেন সচিবালয়ের সচিব হচ্ছেন পুলিশের আইজিপি হচ্ছেন ডিআইজি হচ্ছেন এদের কথা কেউ ভাববেন না সবাই ধান্দা ব্যস্ত হয়ে যাচ্ছেন কিন্তু এইটা কথা ছিল না ভুলে যাবেন না ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর ইতিহাস কাউকে ক্ষমা করে না যদি এই শহীদ এবং অবহেলা করা হয় তাদের সম্মান নিশ্চিত করা না হয় আবার আমরা সেই সংকটে সবচেয়ে চরম মূল্য দিতে হবে রাজনীতিবিদদের রাজনীতিবি

রাজনৈতিক ভাবে এই মামলাকে তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে এই জন্য বলছিলাম বানায় কখনো ভিলেন কে হিরো বানায় পঁচাত্তরের মেজর ডালিম কর্নেল রশিদ অনেকে সেই সময় কিন্তু জাতির কাছে হিরো হয়েছিলেন পরবর্তীতে কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ বছর পরেও অনেকের কিন্তু ফাঁসি কার্যকর করা হয়েছিল ভারতের পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ এখানে ইন্ডিয়ান হেজিমনি কায়েম করে মুক্তিযুদ্ধের নামে এই জাতিকে বিভক্ত করে সাপলা চত্বরে আলম আমাদের কে আপনার যে সাপলা চত্বর বনাম এই দিকে আর একটা গণজাগরণ মঞ্চ তৈরি করে জাতির মধ্যে একটা স্পষ্ট বিভক্তি তৈরি করেছিল আজকে এই যে গণ অভ্যুত্থান সমগ্র জাতি বিশ্ববাসী জানে গণ অভ্যুত্থান আমরা জানি গণ অভ্যুত্থান কিন্তু আমি পরিষ্কার বললাম আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতা আসতে পারে এই গণ অভ্যুত্থানকেই ষড়যন্ত্র হিসেবে দেশ হিসেবে চিহ্নিত করে এর জন্য কিন্তু অনেককে বিচারের দাঁড় করে করানো এর পাচ্ছেন না কেউ দল গঠন নিয়ে ব্যস্ত আছেন ধান্দি নিয়ে ব্যস্ত আছেন

জনগণকে ঠেকাও যাবে না রাজধানী আমাদের আর তারা দ্রুত নির্বাচন চায় তারা তো কাজে লাগাবেই নির্বাচন হয়ে গেলে কি নতুন বাংলাদেশ যদি রাষ্ট্র সরকার করতে না পারে নির্বাচিত সরকার সেভাবে পার করবে না রাজনৈতিক সরকার অনেক কিছু চিন্তা করে রাজনৈতিক স্বাস্থ্য সুবিধার দিক থেকে অনেককে তুষ্ট করতে গিয়ে তারা অনেক সিদ্ধান্ত নিতে পারে না সেটা এই সরকার পার্থ সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে দুটো কমিয়ে আনুন রাষ্ট্র সংস্কার করুন প্রয়োজনে এখনো সময় আছে জাতীয় সরকার করে রাষ্ট্র সংস্কার করে জনসংখ্যার বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে চলুন

সরকারকে নন্দিত করতে গিয়ে নিজেদের লজ্জিত হই কিন্তু বেশি দিন এটা আমি সত্য না এটা